কেন পারবে না?
জি, সেখানে আসলে আমার প্রশ্ন ছিল যে মানুষ ক্ষমতার পালাবদলটা কিভাবে করতো 24-এও যেভাবে নির্বাচন।
অবশ্যই পারে, কিন্তু আমি ওইটা সেটারই উত্তর আপনাকে বারে বারে আমি দিচ্ছি, কিন্তু কিন্তু আপনি একই প্রশ্ন বারবার রিপিট করে যাচ্ছেন। সে পালা বদলের জন্যই তো আমরা এতগুলো, সে শোনেন, সে না, সে তারা পায় নাই।
জি, আচ্ছা, মানুষ নিশ্চয়ই, সাধারণ মানুষ শুনছেন যারা, তারা নিশ্চয়ই উত্তর পেয়েছেন।
আপনি এইভাবে বারবার রিপিটেড একটা একই জিনিস উত্তর দিচ্ছে, আপনি ইগনোর করে আবার একই প্রশ্ন করলে তো মুশকিল।
আচ্ছা,
You have to take that answer to cognizance. আমরা কেন এই 82, আমি কোন উত্তরটা নিলেন?
আমি তাহলে সেই উত্তরটাই নিলাম। মানে যে আপনি যেটা বললেন, আপনারা চেষ্টা করেছেন, আপনারা
আমি কেন বললাম যে, কি বললাম? আপনি বলছেন যে বিবিসি রিপোর্টে আপনি দেখেছেন যে ব্যালট বাক্স স্টাফ করা হচ্ছে, রাইট?
মানে ভোট শুরুর আগেই রিপোর্টাররা গিয়ে দেখেছেন যে ব্যালট বাক্স ভর্তি।
না, এখানে যেটা দেখা গেছে একটা ব্যালট বাক্স নিয়ে একটা মুভমেন্ট দেখা গেছে, একটা ফুটেজে দেখানো গেছে। এবং যে কেন্দ্রে এই ঘটনাটা ঘটেছে, আপনার কেন্দ্র কতগুলি আছে গোটা বাংলাদেশে হিসাব করেন, পোলিং বুথ কতগুলি আছে আপনি দেখেন, 2,77,000 মতন পোলিং বুথ আছে। যেসব বুথে এই ধরনের টুকিটাকি অ্যানোমালি ছিল, অভিযোগ এসে সেটাকে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। ওই বুথ কিন্তু ইলেকশন কমিশন ঘোষণা দিয়ে স্টপ করে দিয়েছে ইলেকশন, ওখানে কিন্তু ইলেকশন হয়নি, ওটা ভোট গণনা হয়নি। কাজে আমি কিন্তু আপনাকে যেটা বলতে চাই যে এরকম ঘটনা যে কোথাও ঘটে নাই সেটা না, কিন্তু যেখানে ঘটেছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে।
কি অ্যাকশন নেওয়া হলো? ধরেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে কেন্দ্রভিত্তিক ফলাফল পর্যালোচনা করে 213টি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে, অন্তত 1889টি কেন্দ্রে 95 থেকে 99%, 99.99% ভোট পড়েছে। কিন্তু তারপরে তো আসলে কোনো ব্যবস্থা হয় নাই। প্রধান নির্বাচন কমিশনের কাছে বলা হলে তিনি বলেছেন গেজেট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই।
না, that's not true. কতগুলি পোলিং বুথে আপনি বললেন?
213টি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে।
213টি কেন্দ্র না পোলিং বুথ?
কেন্দ্র, কেন্দ্র মানে বুথ। জি
বুথ, রাইট। কেন্দ্র আর বুথের মধ্যে পার্থক্য আছে কিন্তু, এক একটা কেন্দ্রে আবার অনেক বুথ থাকে।
জি,
ঠিক আছে, তো টোটাল কতগুলি পোলিং বুথ আছে গোটা বাংলাদেশে? 2,77,000-এর বেশি, if I am not mistaken.
হুম হুম।
কাজে আপনি যে 200টা পোলিং বুথে যদি কিছু অ্যানোমালিস থাকে, সেটা কিন্তু গেজেটের সাথে সম্পর্ক না। যদি দেখা যায় যে অন্যান্য সবগুলোতে এইগুলোতে যদি আপনি কারেকশনস করেন, তারপরও মূল নির্বাচনের ফলাফলে পরিবর্তন হবে না, তখন সেগুলো আর করার প্রয়োজন হয় না। কিন্তু তারা এগুলোতে অ্যাকশন নিয়েছে।
আসলে কেন্দ্রই, রিপোর্ট আসলে কেন্দ্রই বলা আছে।
একটা জিনিস বলি,
হ্যাঁ, কেন্দ্রে পড়েছে শতভাগ ভোট, অন্তত 1889টি কেন্দ্রে পড়েছে 95 থেকে 99% ভোট।
না না না, এটা এগুলো বুথ, এগুলো আসলে কেন্দ্র না, বুথ। হ্যাঁ, আপনাকে আমি বলি, নাম্বার ওয়ান হচ্ছে যে এইগুলোতে অ্যাকশন নেওয়া হয়েছে।
আমি আসলে অনেকগুলো খবর বলছিলাম, বিবিসি নিউজ আমি বলছি, আমি বিডি নিউজ আমি দেখছি, প্রথম আলো, সবগুলোতেই আসলে আসলে কেন্দ্রই বলা হচ্ছে।
নাম্বার, আচ্ছা ঠিক আছে, কিন্তু আসলে এগুলো পোলিং বুথ হবে যতটুকু আমার মনে আছে, but I might be wrong, you can check it.
তারপরে তো কোনো ব্যবস্থা হলো না, মানে হ্যাঁ,
আচ্ছা, এখন সেটাই বলছি আপনাকে, সেটাই তো আপনাকে বলছি যে নাম্বার ওয়ান হচ্ছে ব্যবস্থা হয়েছে, সেগুলোকে অফ করা হয়েছে, অফ করা হয়েছে।
হয়নি, এগুলো গেজেট প্রকাশ হয়ে গেছে।
No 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 no, listen, এগুলো অফ করা হয়েছে। অফ করার পরে এটাকে আবার ইলেকশন কমিশন লুকায়নি, হাইড করেনি, তারা কিন্তু ওয়েবসাইটে দিয়েছে, আপনি সেখান থেকে জানতে পেরেছেন।
হ্যাঁ,
আর গেজেট প্রকাশে যেটা বলছেন, যেটা আপনাকে আমি বললাম যে যদি ধরেন আপনি 2%, 1-2% এরকম অ্যানামলিস পান পুরো ইলেকশনের, এটা কিন্তু পুরো ইলেকশনে যত পোলিং বুথ আছে সেটার সাথে হিসাব করলে দেখবেন এটা 1-2%-এর বেশি না, 1-2% অ্যানোমালিজ হয়েছে।
হুম,
আপনি কিন্তু খেয়াল করে শোনেন আমার কথাটা, আমি যেটা বলছি, 1-2% জায়গায় অ্যানোমালিজ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনছি।
ইলেকশনের ওভারঅল রেজাল্ট যেটা, সেটাকে এই 1-2% যদি পরিবর্তন না করতে পারে, তখন গেজেট হওয়ার পর এটাকে আর অ্যাকশনের কিছু নাই, থাকে না। এটাই ট্রেডিশন।
আমি কি বুঝতে পারলাম?
সেটাই বলছি যে গেজেট হওয়ার পরে আর কিছু করা থাকে না,
এমন হ্যাঁ, প্রয়োজন নাই। যদি দেখা যেত যে 40% বুথে এরকম হয়েছে এবং ইলেকশনের রেজাল্টে একদল জিতে গেছে, কিন্তু এই 40% জায়গাতে যদি অ্যানামলিস ঠিক করা যায় তাহলে রেজাল্ট ঘুরে যেতে পারে, সেক্ষেত্রে আপনার আবার রি ইলেকশন হতে হবে। কিন্তু যদি দেখা যায় যে আপনার 1-2% জায়গাতে এটা হয়েছে এবং হওয়ার ফলে এটাকে যদি আপনি কারেকশনসও করেন তারপরও মূল রেজাল্টে কোনো পরিবর্তন আসবে না, সেটা কোনো ইম্প্যাক্ট নাই, তখন এটাকে আর আলাদাভাবে করার প্রয়োজন হয় না বা করা হয় না।
আপনি আসলে যুক্তি, এটার পিছনে অনেক যুক্তি দিচ্ছেন মোহাম্মদ আরাফাত, আপনারা তো মানেন নাই যখন আওয়ামী লীগ, হ্যাঁ
এই না, যুক্তি না, যুক্তি না, আমি যুক্তি দিচ্ছি না শারমিন, আমি যুক্তি দিচ্ছি না। আপনি বাংলাদেশে তো কিছু অ্যাকসেপ্টেবল নির্বাচন হয়েছে যেগুলো নিয়ে আপনারা কোনো বিতর্ক তোলেন না, রাইট? 91-এ হয়েছে, তারপর 96-এ হয়েছে, 2001-এর কথা বলে, 2008-এ, এই সকল নির্বাচনেও 1-2% জায়গাতে এই ধরনের অ্যানোমালিজ আছে।
যারাই পরাজিত হয়েছেন সূক্ষ্ম নির্বাচন, সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি,
No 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 no, সেটা না, এটা তো অন্য আলাপে যাচ্ছেন। আমি বলছি অ্যানোমালিজের কথা।
হ্যাঁ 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 হয়,
আপনি যে অ্যানোমালিজ তুলে ধরলেন এই 18 নির্বাচনের, এরকম অ্যানোমালিজ আগের নির্বাচনগুলোতে হয়েছে যেগুলো অ্যাকসেপ্টেবল, যেগুলো আপনারা অ্যাকসেপ্ট করে নিয়েছেন, সেই নির্বাচনে হয়েছে, সেই নির্বাচনে না না,
কিন্তু এগুলো তো অ্যাকসেপ্ট হয় নাই, হয়েছে এগুলো আসলে দেশে বিদেশে এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। এই এই এই
আমি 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 কি বলছি এটা আগে শোনার চেষ্টা করেন।
আচ্ছা,
আমি বলছি যে নির্বাচন অ্যাকসেপ্ট করে নিয়েছেন সেই নির্বাচনেও এই সব উদাহরণ আছে, যে নির্বাচন, যে উদাহরণের কথা এটার ক্ষেত্রে আপনি বলছেন। আমি কি বুঝাতে পারলাম?
হ্যাঁ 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 বুঝতে পারছি। জি, মানে আপনি বলছেন যে আসলে কোনো নির্বাচনই শতভাগ ত্রুটিমুক্ত হয় নাই, এটা একদমই সত্যি কথা, একদমই সত্যি কথা।
সেটাই বলতে চাচ্ছি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কাজেই ট্রেডিশনটা হচ্ছে ত্রুটিটা যদি 1-2% থাকে তাহলে সেই ত্রুটিটা নিয়ে মানে আর কথা বলার কিছু থাকে না।
জি, তারপরে ওই যে বললাম বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলটা যেরকম দেখা গেল সেটি তো আসলে খুব, সেটি তো খুব হবার মতো একটা বিষয় না, দেশে বিদেশে এটা নিয়ে প্রশ্ন উঠলো।
কিন্তু এটা যদি
আমি এটাই বলছিলাম যে ধরেন তত্ত্বাবধায়ক সরকার আনবার জন্য আওয়ামী লীগ আন্দোলন করে তত্ত্বাবধায়ক এনেছে, জামাত তখন যুগপৎভাবে আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে, এবং তার ফলে তত্ত্বাবধায়ক সরকার আসতে বাধ্য হয়েছে, মানে দিতে বাধ্য হয়েছে বিএনপি সরকার। তারপরে তত্ত্বাবধায়ক সরকারকে যখন বিতর্কিত করবার একটা প্রয়াস ছিল বা ঘটছিল, তখনও আওয়ামী লীগ আন্দোলন করেছে, কোনোভাবেই দলীয় সরকারের অধীনে বা দলীয় ভাবে যেন কোনোভাবে নির্বাচনটা না হয়ে যায়। আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে আস্থায় নিতে পারেনি, বিশ্বাস করতে পারেনি। কেন বিএনপি বা অন্য দলগুলো আপনাদেরকে আস্থায় নেবে? আস্থায় নেবার মতো 14, 18, 24 নির্বাচন হলো, একটাতেও আস্থায় নিতে পারছেন না, তারপরেও আপনারা এই বিষয়ে কোনো রকম মানে কোনোভাবে এটাকে আমলে নিচ্ছেন না। এটি আসলে কিভাবে যৌক্তিক হতে পারে? ভুল জারি হোক, ভোটাধিকার তো দেশের মানুষের।
আমলে না, আমি আপনার প্রশ্নটা যেটা করলেন, দেখেন জিনিসটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করা কেন হয়েছিল, কোন বাস্তবতায়? 1/11 এর বাস্তবতায় বাতিল করা হয়েছিল, কারণ পুরো সিস্টেমটাকে করাপ্ট করে ফেলা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার যদি কাজই করতো তাহলে তো 1/11 হতো না, হতো যে
কিন্তু তারপর সেই তত্ত্বাবধায়ক সরকারের 2000 মানে আপনারা যে 2/3 মেজরিটি নিয়ে আসলেন, সেটা তো একটা মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা 2 বছরের জন্য 1/11 এর সরকার আনলো এবং তারা কিন্তু আরো লম্বা সময় থাকতে চেয়েছিল। তো যখন দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটটা এক হচ্ছে বিচারপতিদের মধ্যে একটা সমস্যা তৈরি করে, ওই জায়গাটাকে করাপ্ট করছে, দ্বিতীয় হচ্ছে 1/11 এর মতন একটা ঘটনা তৈরি করেছে যেটা গণতন্ত্রকে হুমকি দিচ্ছে। সবকিছু বিবেচনায় নিয়ে এই করাপ্ট সিস্টেমটাকে বাতিল করা হলো। এবং আপনার যদি মনে থাকে যখন তত্ত্বাবধায়ক সরকারটা করা হলো তখন কিন্তু বলা হচ্ছিল আগামী 3টা নির্বাচনের জন্য করা হবে, কাজে সেই 3টা নির্বাচন কিন্তু হয়েও গেল।
তো এখন আওয়ামী লীগ যেটা চেয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন নেই, দলীয় সরকারের অধীনে হবে, কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন কমিশনকে শক্তিশালী করে অন্যান্য ডেমোক্রেসি যেভাবে হয় সেভাবে সকল দলকে নিয়ে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করতে চেয়েছিলাম। কিন্তু সেখানে আমরা কোনো কোঅপারেশন পেলাম না কারো, যে কারণে আমরা ইলেকশন কমিশনকে শক্তিশালী করার জন্য 82টার উপরে আমরা কিন্তু রিফর্মস করেছি, ট্রান্সপারেন্ট করার জন্য, ফাইন্যান্সিয়ালি সলভেন্ট করার জন্য, ইন্ডিপেন্ডেন্ট করার জন্য।
এইরকম কোঅপারেশন আপনারাও তো বিএনপি সরকারকে করেন নাই, যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার আনবার বিপরীতে ছিল, আন্দোলন করে আপনারা তত্ত্বাবধায়ক সরকার এনেছেন।
আমরা চেয়েছিলাম ফিউচারের জন্য। হ্যাঁ, রাইট। তখন তো তত্ত্বাবধায়ক সরকার করাপ্ট ছিল না, তখন তো তত্ত্বাবধায়ক সরকারের ভুল ভ্রান্তিগুলি এক্সপোজ হয়নি, তখন তো 1/11-এর ঘটনা ঘটে নাই।
কিন্তু তারপরে যখন আপনারা 14-18-তে দেখলেন যে আসলে বাস্তবতা এরকম যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে না, সেটি কারো ব্যর্থতা, কারো অসহযোগিতা, নানান রকম আপনাদের চিহ্নিত কারণে আপনারা আসলে কি কোনো ব্যবস্থা নিলেন যাতে আসলে এটাকে অংশগ্রহণমূলক, এমনকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনিও বলেছেন বিএনপিকে না আনতে পারাটা, নির্বাচনে না আনতে পারাটা ব্যর্থতা।
এবং আমরা আমরা
একের পর এক, একবার হলো ব্যর্থতা বুঝে গেলাম, পরের বার হলো, পরের বার হলো, তারপরে আর কতদিন মানুষ এভাবে আসলে ভোট না দিয়ে অপেক্ষা করবে ব্যর্থতা শুধরানোর জন্য?
আপনার এই প্রশ্নের কোনো কিছু বুঝলাম না আমি, কি প্রশ্ন করলেন এটা? I don't understand this.
মানে 14-তে মানুষ ভোট দিল না, একটা বাস্তবতা সেই সময়, সেটির কথা আপনি বললেন। 18-তে অবস্থাটা এরকম গিয়ে দাঁড়ালো, বিএনপি মাত্র 6টা ভোট পেল সেখানে, মানে 6টা ভোট না দুঃখিত, 6টি আসন পেল। 24-এ অংশ আবারও সেই একই রকম অংশগ্রহণ হলো না, মানুষ আসলে বিকল্প পেল না কাকে, মানে যাকেই ভোট দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিষয়টা এরকম।
না না না, সেটাই তো আপনাকে আমি বলছি যে সেইখানে আমাদের কিছুটা তো ব্যর্থতা আছে এই বিএনপি কে বা অন্যান্যদেরকে নিয়ে আসতে না পারা। আমরা চেয়েছিলাম যে একটা ইনক্লুসিভ একটা নির্বাচন হোক, ইনক্লুসিভ একটা ইলেকট্রাল প্রসেস দাঁড়াক, যে ইলেকট্রাল প্রসেসটা আমাদের তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই যাতে আমরা তৈরি করতে পারি। পার্শ্ববর্তী ভারতে হচ্ছে না, পৃথিবীর অন্যান্য ডেমোক্রেসি হচ্ছে না, আমরা কেন পারবো না? সেই জিনিসটা আমরা চেয়েছিলাম, কিন্তু করতে পারিনি এবং কোঅপারেশনটা পেলাম না বলেই আমরা আগাতে পারিনি। আমরা কিন্তু একতরফা ভাবে এই রিফর্মস গুলি করে গেছি, বাট আমরা কোনো কোঅপারেশন পাইনি। আমি তো সেটাই আপনাকে বলছি। তো আমরা ওইটাই করে যাচ্ছিলাম চেষ্টা, কারণ আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার ওই ফরম্যাটটার মধ্যে যখন ভুলগুলো এক্সপোজ হয়ে গেল, সেটা তো আমরা যখন চেয়েছিলাম তখন এক্সপোজ হয়নি, আমরা তো যখন চেয়েছিলাম তখন তো এক্সপোজ হয়নি, বা তখন তো বিএনপি সেই রিফর্ম গুলো করেনি যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়াও যাতে ইলেকট্রাল প্রসেস দাঁড়াতে পারে।
মানে তাতে আসলে মানুষ ভোট দিতে পারুক বা না পারুক, আপনারা এই চেষ্টাটা করেই যাচ্ছিলেন।
আমরা তো যখন ভুলগুলো এক্সপোজ হলো তখন এটা সরলাম না, না না, সেটাই আমরা মানুষকে ভোট দিতে যেতে পারে সেটা ব্যবস্থার জন্য চেষ্টা করে যাচ্ছিলাম, চেষ্টাই তো করে যেতে হবে, আর কি করবো, তাই না?
জি জি, মানে মানুষ আসলে আর কতদিন 14, 18, 24-এর পরে আর কতদিন এই চেষ্টাই শুধুমাত্র নজর রাখতো, মানে যখন এই চেষ্টাটা সফল হচ্ছে না তখন আপনারা কি,
মানে কি করতে হতো তাহলে, কি করতে হতো চেষ্টা না করে আর কি করার ছিল?
মানে আপনাদের দাবি মেনে যেমন বিএনপি বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আনতে, আপনারাও তো দাবি কিছু না মানতে পারতেন।
আপনি তো বারে বারে একই কথা বলছেন। বিএনপি যখন বাধ্য হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার করাপ্ট ছিল না, আমরা যখন বাতিল করেছি তখন এটা করাপ্টেড একটা ফরম্যাট হয়ে গেছে।
হ্যাঁ,
তো দুইটার মধ্যে কি আপনি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না?
তারপরে যখন 14, 18, আচ্ছা আপনারা সত্যি মানে তত্ত্বাবধায়ক সরকার একটা করাপ্টেড ফরম্যাট হয়েছিল, সেখানে অনেক কিছু আমরা দেখেছি।
বিএনপি, আপনি বিএনপি কে যখন আমরা বাধ্য করেছিলাম তখন কি তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে 1/11-এর ঘটনা ঘটিয়েছিলাম? আমরা তো 96-এ শোনেন, 96 ইলেকশন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, 2001-এ এসে আমরা কি করেছি?
না না,
পিসফুলি ক্ষমতা হস্তান্তর করেছি। আমরা কি 1/11 আসার পরিস্থিতি তৈরি করেছিলাম? আমরা তো করি নাই। কাজে বিএনপির তো কোনো রিজন ছিল না তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার। কিন্তু আমরা কেন বাতিল করলাম? কারণ তারা তো এই তত্ত্বাবধায়ক সরকারের করাপ্ট করে 1/11 আসার পরিস্থিতি তৈরি করলো, তাই না?
একদম আমি আপনার এই পর্যন্ত একদমই সত্যি, মানে আমি ওই বিষয়ে একদমই একমত যে তত্ত্বাবধায়ক সরকার আমরা করাপ্ট হতে দেখেছি, কিন্তু তারপরে যখন 14, 18, 24 তিনটা নির্বাচনে একটাতে আসলে আপনাদের চেষ্টা ঠিক সফল হয়ে গেছে, মানে প্রশ্নহীন একটা নির্বাচন বা সেই রকম গ্রহণযোগ্য যেটি আগে হয়েছে প্রশ্ন থাকা সত্ত্বেও,
আমি তো সেটাই বলছি এই প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, সফল হচ্ছে না, এটার মানে তো এই না যে আপনি করাপ্ট সিস্টেমে আবার যাবেন।
তো তার মানে ভোট মানুষ দিক বা না দিক আপনারা,
আপনাকে না, নো নো নো, তার মানে আপনি নতুন ভাবে চেষ্টা করে যাবেন। আমরা তো বারেবার চেষ্টাটাই করে গেছি, যে কারণে আমরা বারেবার রিফর্ম করে গেছি।
মানে তাহলে এভাবেই আপনাদের চেষ্টা করে যাবারই পরিকল্পনা ছিল।
না না, আপনি তো একটা জিনিস যেটা যতক্ষণ অ্যাচিভ না করবেন আপনি তো চেষ্টাই করবেন। আপনি কি করবেন?
সেজন্যই আমি প্রশ্ন করছিলাম আপনাদের এই চেষ্টার মাঝে মানুষ আসলে সরকার পরিবর্তনটা কিভাবে করতো? সরকার যদি মানুষ চাইতো, মানে আমাদের যে আগে যখন সুষ্ঠু ভোট হয়েছে তখন যেমন আমরা দেখেছি একবারের পর একবার, একবার আওয়ামী লীগ এলে পরের বার বিএনপি, তারপর আবার আওয়ামী লীগ, তারপর এরকম একটা পালা বদল হয়েছে।
ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে করতো।
পালা বদলের আর উপায় মানুষের হাতে কি ছিল?
মানুষের হাতে ভোটই ছিল পালাবদলের উপায়। বিএনপি যদি পার্টিসিপেট করে, এক্স্যাক্টলি না, তাহলে আপনি কি করবেন?
অংশই তো গ্রহণ করছে না, মানে যারা ক্ষমতায় আসতে পারে না।
এটা দায়িত্ব আমাদের দিতে পারেন না। আপনি সবাইকে অংশগ্রহণ করতে হবে।
একদমই কি পারি না? আপনারা দায়িত্বে আছেন, আপনারা নিয়ম বদলাচ্ছেন, আপনারা দাবি মানছেন না, মানে আপনারা চেষ্টা করছেন, যখন চেষ্টাটা সফল হচ্ছে না আপনাদেরও তো উপায় বের করতে হবে।
আমরা কোনো নিয়ম বদলাইনি। শোনেন, আমরা কোনো নিয়ম বদলাইনি। যে নিয়মটা করাপ্ট হয়ে গেছে সেটাকে বদলে আমরা নতুন নিয়ম এনেছি। সেই নিয়মে যদি সবাই কোঅপারেট না করে, মানুষের ভোট দেওয়ার যে অধিকারটা সেটা যে ব্যর্থ ঘটেছে, এটা ঘটেছে, সেই ঘটার পেছনে পুরো দায় আমাদের না। আমি সেটাই বলতে চাচ্ছি। আমাদের যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু এখানে অন্যদেরও দায় আছে যারা এখানে কোঅপারেশনটা করে না।
হ্যাঁ নিশ্চয়ই অন্যদের দায় আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই, কিন্তু আপনাদের, হ্যাঁ আপনাদের মানে আপনাদের বানানো যেটিকে আপনারা যৌক্তিক মনে করেছেন সেটিকে কি আর কেউ অযৌক্তিক মনে করতে পারে না?
এখানে এক্স্যাক্টলি আমি সেটাই বলছি। কাজে এটা সামগ্রিকভাবে
মানে সেটির বিরুদ্ধে দাবি তুলতে পারে না? অন্য কোনো যৌক্তিক গ্রাউন্ড কি থাকতে?
অবশ্যই পারে, অবশ্যই পারে।
জি,
শুধু চেষ্টা না, আমি কিন্তু আপনাকে স্পেসিফিক্যালি বলেছি, আপনার একবারও এটাকে আপনি কিন্তু অ্যাটেনশন দিচ্ছেন না। আমরা যে 82টা রিফর্মস করেছি, সেই রিফর্মস গুলি কি ছিল আপনি কি পড়ে দেখেছেন? সেই রিফর্মস গুলি, এটাই আপনাকে বলছি, সেই রিফর্মস গুলির মধ্যে কাজে আসার অনেক সুযোগ ছিল।
সেই রিফর্মগুলো কি কোনো কাজে এসেছে?
সেই রিফর্মস গুলির মাধ্যমে যদি বাকিদের কোঅপারেশন পাওয়া যেত, তাহলে যে জায়গাতে আপনি এসে বলছেন যে মানুষ যে পায়নি তাদের অধিকারটা, সেই অধিকারটা পাওয়ার একটা সুযোগ ছিল।
মানে জনাব আরাফাত, আমাদের তো একটা রাজনৈতিক বাস্তবতাও আছে যে আমাদের রাজনৈতিক দলগুলো এভাবে সহযোগিতা করে নাই, অতীতেও কখনো করে নাই, মানে এই বাস্তবতাটার মধ্যেই তো আপনারা রাজনীতি করেছেন।
সেটা যদি, হ্যাঁ, তো এখন সেই বাস্তবতা তো আপনাকে বদলাতে হবে। সেখানে আমাদের যে যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু আমি বলছি এটা এককভাবে আমাদের ব্যর্থতা না, এখানে সামগ্রিকভাবে সবাইকে কিছু না কিছু দায় নিতে হবে।
জি জি।
যে আমরা যেটা চেয়েছিলাম সেখানেও অনেকে আস্থা রাখতে পারে নাই এবং কোঅপারেট করে নাই। করতে পারলে যে জিনিসটা আপনি বলতে যাচ্ছেন যে জনগণ যে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বা যেটা বলছেন, সেটা হয়তো হতো না। সেক্ষেত্রে আর বঞ্চনার সুযোগটা থাকতো না, সেখানে ক্ষমতা পালাবদলেরও সুযোগ ছিল। আমি সেটাই বলতে যাচ্ছি। আমরা আমাদের দিক থেকে যেটা করার সেটা আমরা করার।